সবাই মনে করে আমি কোনো কাজকর্ম করি না, খালি রূপচর্চা, জিম এগুলো নিয়ে পড়ে থাকে। মোটেই না। ত্বকের আমি কিভাবে যত্ন করি সেটা নিয়ে আজকে আলোচনা করবো। আসসালামু আলাইকুম, আমি আসছি Moonn's Dream Lifestyle 1, 2 দুটাই আছে। কেমন আছেন আপনারা? I think আপনারা ভালো আছেন। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তো সাথে আছে, আপনাদের দোয়াটাও খুব দরকার আছে। আমি সারাক্ষণ রূপচর্চা নিয়ে পড়ে থাকি না, আমি ঘরোয়া উপায়ে রূপচর্চা করি। আমারও তো টাকা টুকা নাই তো, তাই আমি পার্লারও যেতে পারি না। মাঝে মধ্যে ওই পুরান ঢাকার একটা ভাবি আছে, ওনার দিয়ে একটু ভ্রু প্লাক করে, তবে উনি খুব ভালো ভ্রু প্লাক করে। তো ইচ্ছা আছে হজে যাওয়ার আগে এগুলোটাও বাদ দিয়ে দিব। আপনারাও চেষ্টা করবেন, মনে মনে আল্লাহর কাছে চান। সেদিন এক হুজুর বলছে, হাতে রেখায় কিছু নেই, কর্মে সব। আপনাকে চাইতে হবে, কর্ম করতে হবে। আসলে আমার কথাটা খুব ভালো লাগছে, চাইতে হবে আল্লাহর কাছে। তা আসুন আলোচনা করি ত্বকের যত্নে যে 5টি কাজ ভুলেও করা যাবে না। একই সাথে 2টির বেশি সিরাম ইউজ করা যাবে না, বেশি বেশি স্ক্রাবিং করে মুখ ক্লিন করবেন না, দিনে 2 থেকে 3 বারের বেশি ফেস ওয়াশ ইউজ করা যাবে না। যেমন আমি তো ফেস ওয়াশ করিই না, কারণ আমার টাকা নেই তো, আমি গরিব মানুষ। আমি ওই যে চালের গুঁড়া, হলুদ আর কি বলে বেসন একবার কিনে আনলে 50 টাকার জায়গা অনেক দিন, এগুলো মিলাই দিলে আমি স্কিন পরিষ্কার করি। দেখেন আমার স্কিনে কোনো দাগ না। আমি সাজগোজ করি, হ্যাঁ সাজগোজ করতে আমি খুব পছন্দ করি, তবে আমি ব্র্যান্ডের জিনিস ইউজ করি। কখনো দুবাই থেকে, কখনো সিঙ্গাপুর থেকে। আমি গেলে তো নিয়ে আসি, আমি যেতে না পারলে কাউকে বলি, সে আমাকে হেল্প করে। স্কিনের জন্য, লিপের জন্য, চোখের জন্য সবসময় ব্র্যান্ডের জিনিসটা ইউজ করবেন। আপনি একবার ব্র্যান্ডের জিনিস কিনলে এটা অনেক দিন চলে যায়, এটা তো আপনারা সবাই জানেন। এখন আমি বলতেছি, তারপরে মুখে অনেক সময় ব্রণ হয়, পিম্পল, যাই হোক না কেন খোঁচাখুচি বা স্কুট করবেন না। কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া ফেসে কোনো কিছু ইউজ করবেন না। যেমন আমি আমার এই ডান চোখে যখন আমি অ্যাক্সিডেন্ট করে হয়েছিলাম, চোখের নিচে কেমন যেন ইয়ে হয়ে গেছিলো, তখন ডাক্তার দেখাছিলাম। ডাক্তার আমাকে একটা মেডিসিন, মানে লোশনের মতোই আর একটা, দুইটা দিছে, একটার দাম 7,000, আরেকটার দাম মনে হয় 11,000 টাকা পড়ে। তো আমি এটা দেখে মনে মাথাটা চক্কর দিছিল, ওই সময় কেউ ছিল না বলে চক্কর খায় পড়ি নাই, কে ধরবে, তাই একটু নিজেরই সামলাই নিছি। চিন্তা করলাম ঘরে কি আছে যায় দেখি, আর দেখি যে বেসন আছে, টমেটো আছে, এগুলো দিয়ে আমি স্কিনটা ঠিক করছি। এখন দেখেন অনেকটা ঠিক আছে। তবে কোরবানিতে বেশি একটা খাই নাই, একটু একটু গরুর মাংস খাইছি, খেয়ে একটু ওজন বাড়ছে। তারপরেও কন্ট্রোলে রাখবেন। সবচেয়ে বেশি হলো আপনি ওজন কন্ট্রোলে রাখবেন। ডায়েটিশিয়ানরা বলে না যে ডায়েট করেন আপনি না খেয়ে। ডায়েট মানে কি, একটু পর পর আপনি প্রোটিন খাবেন, একটু পর পর অল্প খাবেন। একবারে বসে আপনি 4 থাল ভাত খাবেন, তারপরে বলবেন জিমে যাবেন, ট্রেডমিল না করে ট্রেডমিলের উপর 2 ঘন্টা শুয়ে থাকবেন, <laughs> তাহলে কি হবে? এক মহিলাকে বলছে আপনি ট্রেডমিলে মিনিমাম 2 ঘন্টা কাটাবেন। সে খাতা কম্বল বালিশ টালিশ নিয়ে ট্রেডমিলের উপর 2 ঘন্টা শুয়েছিল। পরে বলে কি, কী ব্যাপার আপনি ঘুম ভাঙছে? বলে কি হ্যাঁ, ডাক্তার আমাকে, দেখো তো 2 ঘন্টা হয়েছে কিনা, ডাক্তার আমাকে বলছে ট্রেডমিলের উপর 2 ঘন্টা থাকতে, তাই আমি ঘুমাইছি, এতক্ষণ কি করব থেকে। আমি ট্রেডমিল 10 থেকে 15 মিনিটের বেশি করি না, তবে খুব প্রথমে একটু স্পিড কম করে করে আস্তে আস্তে তারপরে স্পিড বাড়ায় দিয়ে ট্রেডমিল করি 10 থেকে 15 মিনিট, বেশি করাটাও ঠিক না, বয়সের সাথে সাথে মানুষের হাড়েরই হয়। তো ডাক্তারের পরামর্শ ছাড়া স্কিনে কখনোই টাচ করবেন না, স্কিনে খুব একটা করবেন না। হ্যাঁ, মুখ দিয়ে পানি দিয়ে মুখ ধোবেন, নামাজ পড়লে তো 5 ওয়াক্ত ধোয়াই হয়। তো কোনো ক্রিম ইউজ করবেন না। এই মানুষ অনেক পাকিস্তানি এটা ওইটা ওইটা, আমি এগুলো মোটেই পছন্দ করি না। আমি কি ব্যবহার করি আপনারা জানলাম তো, দামি ক্রিম আমি ইউজ করি না, সেটা শুনলে অবাক হবেন, পরে এক সময় বলবো। তো ভালো থাকবেন। এই 5টা কাজ ভুলেও করা যাবে না, মাথায় যেন থাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ওকে বাই।